এত খাবার কিছু নাই। এই শুটকি। নাম, নামতি, নামতি, সর। আমি বের করে আগে। শুটকি, শুটকি, এগুলো শুটকি। দাঁড়াও, তোমাকে দিব, রান্না করে দিব শুটকি। হ্যাঁ, তোমাকে শুটকি রান্না করে দিব তো। দাঁড়ান, এখানে কিছু নাই তো। দেখি না কি আছে বাজার। মাইল্লা ফিরের মূলো, মাইল্লা ফিরের মূলো, এই তার ব্যাংকার মধ্যে হতর হতর, কি সুন্দর সুন্দর। সস্তা না। রান্না করে নিলাম ছুরি শুটকি দিয়ে বেগুন আর শিম। কি? কি সমস্যা? হ্যাঁ? আর কয়বার যাবে বাইরে? শুধু বাইরে যান তাকে বুঝি না। আচ্ছা, তো আরো বহুত আছে না। নিয়ে আসো, আমরা নাস্তা খাই ফেলি।
এগুলো হচ্ছে গত সিজনের টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একসাথে দিয়ে এগুলো ব্লেন্ডার করে নিব। এখনও তো পর্যন্ত নতুন টমেটোর দাম কমে নাই। বড়গুলো 100 টাকা, বড়গুলো হচ্ছে 120 টাকা, ছোটোগুলো হচ্ছে 100 টাকা। এগুলো ব্লেন্ডার করে নিচ্ছি।